ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
জোরে বলুন।
ভাই আছি, ভালো আছি ইনশাল্লাহ, উম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনার কি সমস্যা ভাই?
ভাই এগুলো আমার দুর্ঘটনায় আর কি হাত দুটা চলে গেছে, কারেন্ট শর্ট খেয়ে এই অবস্থা। একটা হাত কাটি ফেল দেওয়া লাগছে, আর একটা এটা দিয়েও মানে আর কি কোনো কর্ম করতে পারিনি।
হুম।
এখন হাট বাজারে এভাবে কালেকশন করি।
ভিউয়ার্স দেখতেই পারছেন ওনার দুটি হাতেই সমস্যা। ওনার তুলনায় আমাদেরকে আল্লাহ কত ভালো রেখেছেন, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে দেখেন অনেকের তুলনায় আমাদেরকে অনেক আল্লাহ ভালো রেখেছে। তো ভাই আজকে বাজারে আপনার কত কালেকশন হয়েছে?
ভাই প্রতিদিনই যা হয় তার থেকে একটু আজকে বেশি হয়েছে, এটা যেহেতু বড় একটু বাজার, তা আল্লাহর রহমত মানে পাঁচ সাতশো টাকা ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি তো আমার দোকানে আসছেন, এখন তো আমি আপনাকে দিয়ে একটা ভিডিও করলাম, তো আপনার আপনাকে আমি একটা সন্তুষ্ট করতে চাই, মানে একটু বেশি পরিমাণ দিয়ে।
জি ভাই, আপনার ইচ্ছে ভাই, আপনি অবশ্যই খুশি হব।
আপনি কি খুশি তাতে? রাখেন এগুলো, রাখেন, ব্যাগে নিজের হাতে দিতে পারবেন না।
নিজের হাতে খরচটা ব্যাগে।
ভাই কেমন লাগতেছে আপনি?
ভাই খুবই ভালো লাগলো যে আপনার আপনি যে আপনার সহযোগিতা করলেন, হয়তো বা এই টাকা নিয়ে যা কিছু কিছু করে খাইতে পারবো বা বাচ্চার জন্য কিছু নিয়ে যেতে পারবো, এতে ভাই খুব ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই সবার জন্য দোয়া করবো। ফিয়া ফিসাবিনিল্লাহ।